ছোট ভাই বিয়া করে ফেলছে বড় ভাই বিয়া করে না কিছুদিন পরে ছোট ভাই বলে ভাইয়া তুমি বিয়া করনা কেন আমার তো সন্তান হয়ে গেল বড় ভাই জবাব দেয় ভাই আমি বিয়া করব কি কোনো মাই এই তো ভাই না ছোট ভাই বলে মেয়ের কি অভাব কয় না যেমন মেয়ে চাই তেমন মেয়ে পাই না ছোট ভাই ভাবলো আমার ভাই বোধ হয় ভালো সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিত মাইয়া চায় ছোট ভাই খোঁজ খবর নিয়ে ভালো একটা বংশের মেয়ের খবর নিয়ে কয় ভাই যান এবার তোমার জন্য বংশী একটা মেয়ে পেয়েছি তুমি রাজি হলে আমি প্রস্তাব দেই মেয়ে কেমন কয় অনেক সুন্দরী রূপসী ডানা কাটা ভরির মতো লেখাপড়ার কমতি নেই বাপমার টাকার অভাব নাই বলে আমি এমন মেয়ে জীবনে বিয়া করুন না ছোট ভাই বলে তো কেমন মেয়ে চাও কয় আমি এমন একটা মেয়ে চাই আমার জীবনের আপন আমার সঙ্গে নিয়ে বানাবো যেই মেয়ে দিয়া আমি আমার জান্নাতের বাগান দুনিয়াতে সাজাবো এমন একটা মেয়ে আমি বউ বানাইতে চাই যেই মেয়েটা আমার ডান হাতটা ধৈরা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে বলবো ঘটনাটা যুবকরা খেয়াল করে শুনিস মোবাইলের ভাগলেরা ভালো করে শুনিয়া যারে যুবক রহমতের নবী বলেছে আমি মোহাম্মদ দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হার আমি মোহাম্মদ বড় অসহায় চতুর্দিকে আমার দুশ্মন আর দুশ্মন ওই সময় আমার বিরোধিতা করেছে বুড়ারা আর আমার উপকার করেছে যুবকেরা তুমি যুবক কি উপকার করছো মদিনাওয়ালা বরং নিজের জীবনটাকে ধ্বংস করেছো তোমার মা বাবা কান্না করে গোপনে ছেলের কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না মা কান্না করে মেয়ে চরিত্র এত খারাপ মহিলার আমাকে খারাপ বলে মুখ দেখাইতে পারি না এমন অবস্থা তোর মোবাইল দেখে এমন চরিত্র নষ্ট যে তুই যদি এখন মরিয়া যাও মনে মনে মা বাবা খুশি হয়ে যাও মনে মনে মা বাবা বলবে একটা বালা গেছে বলছে দেখো না কয়েকদিন আগে মোবাইলের গোলামেরা কয়েকদিন দেখছো না এই কয়েকদিন আগে নামাজের ভিতরে ছেলে বাবারে মারছে কথা কয় না কে আমাকে হুজুর গো কারণে কির কারণে কির কারণে কি হো বাবা জানেরা রেডি থাকেন সিরিয়াল আইতেছে আপনার দাও আহ আল্লাহ আমার প্রত্যেকটা কলিজার যুবক রে মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হয়েও প্রফেসর হইও কি হইও না একটু আগে বলছি কি হইও না বেদ হইও ও না রে যুব আর কি শুনে নাও বেয়াদবির তিনটা জায়গা বড় মারাত্মক মা-বাবার সাথে বেয়াদবি করবা না কপাল পুড়ে যাবে মরার আগে শিক্ষকের সাথে বেয়াদবি করবা না লেখাপড়ার জগৎ থেকে তুমি ধ্বংস হয়ে যাবে ওলামায় কেরাম মুরব্বির সাথে বেয়াদবি করবা না এই তিন জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে যাওয়া মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি শিক্ষকের দোয়া ছাত্রের সফলতার চাবি ওলামায় কেরামের দোয়া উন্নতের জন্য সফলতার চাবি আলে ওলামাদের অন্তরে কষ্ট দিয়া কেউ শান্তিতে নাই খোদার কস এই সোনার বাংলায় যত ঝামেলা দেখো শুধু আলেমদের সাথে মেয়া দুবির কারণেই হয়েছে ইমামের সাথে বেয়া দুবি আলেমের সাথে বেয়া দুবি কি পরিমাণ বেয়া তুমি কোন সীমানা নাই আল্লাহে দায়াত দান করুন বড় ভাই বলল ছোট ভাই আমি এমন একটা মেয়েকে বিবাহের বন্ধনে নিতে চাই যেই মেয়ে আমার ডান হাতটা ধরে আমাকে জান্নাতের পথ দেখায় নিয়ে যাবে ছোট ভাই কয় জীবনে তোমার কপালে বিয়া নাই কারণ এমন মাইয়াও পাবা না বিয়াও হবে না

বহর হাল তুহি মে গা আর একটু আগাবো কষ্ট হবে না তুই আল্লাহ সবাইকে কবুল করবে বড় বড় ভাই ভাই ছোট তোমার কপালে নাই কি আল্লাহ যদি চায় সময় লাগবে না বড় ভাই আল্লাহর কাছে বারবার মোনাজাত করে কান্না করে আল্লাহ তুমি এমন একটা মেয়ে আমার জীবন সঙ্গিনী বানায় মেয়েটা আমাকে জান্নাতের পথ দেখাবে এক হাতে তালি বাজে ভালো করে মনে রাখবেন এক হাতে তালি বাজে না বিনা বাতাসে পানি নরে না স্বামী আর স্ত্রীর মন যদি এক না হয় ওই ঘরে বাগানে ফুল ফুটে না শান্তির বাগান তৈরি হয় না বড় ভাই তো দোয়া করতেছে আল্লাহ কবে মিলাইবে হঠাৎ করে খবর পাইল পার্শ্বের এক এলাকায় বড় একজন বুজুর্গ বছরে একবার আসেন দু চার দিন থাকেন মানুষের জন্য দোয়া করেন আমল করায় শিখায় নামাজ শিখায় দোয়া করে রোজাও রাখেন বড় ভাই খবর পেয়ে গেছে একদিন রাতের বেলা গিয়া হুজুরের কাছে গিয়া দোয়া চাইলেন হুজুর আমি এক গুনাগার জাহান নামের আসামি একটু দোয়া করবে আল্লাহ যেন আমাকে ন্যাক আমলওয়ালা ওয়ালা বানায় দেয় দুনিয়া থেকে আমার অন্তর ফিরে যায় গুনা থেকে নিজেরা বাঁচাইতে পারি আল্লাহর লিখায় যুবক বাবা তোমার বয়স কত বলে এত বিয়া করছোন কয় বিয়া করি নাই রাতের বেলা আমল দিলেন যুবক রাতে ঘুমায় গেছে তাহাজ্জুদের নামাজে দোয়া করে কান্না করে ও দয়ার মালিক তোমার এক বান্দার প্রিয় বোনের কাছে আসি তার দিকে তাকাইয়া তুমি একজন ভালো স্ত্রীর ব্যবস্থা করে দাও ফজরের আজান হয়ে গেল নামাজ আদায় করিয়া আল্লাহর ওলি বয়ান করতেছেন মুসল্লিদেরকে সুন্দর আওয়াজ দিয়া বয়ান করেন বয়ান করে শেষ ইশরাকের 4 রাকাত নামাজ আদায় করলেন কি নামাজ হজনের নামাজের পরে সূর্য উঠা পর্যন্ত একই নামাজের জায়গায় বসে কিছু তজবি সুরাইয়া সিনফরিয়া এরপরে একই জায়গায় বসে যদি চার লাখাত এশরাখ নামাজ পড়ে লাগাতার ও মক্কায় হজ না করে মরবে না মরবে না মরবে না হজ করার জন্য টাকা লাগবে না আল্লাকে রাজি করতে হবে হজ করতে চান না টাকা লাগবে না কি লাগবে এসরাক নামাজ পড়বেন ফজরের নামাজ যারা এসরাক নামাজের আমল করবে চার রাকাত লাগাতার ফজরের পরে একই জায়গায় বসে সূর্য উঠা পর্যন্ত সূর্য উঠলে নামাজ পড়বে হজ না করে ওর মরণ হবে না আল্লাহ সবাইকে তৌফিক দান করে আল্লাহর বয়ান করলেন এস শেষ যার যার ঘরে কেউ যাচ্ছে ওই বড় ভাই বসে আছে হুজুরের পাশে দোয়ার জন্য হঠাৎ করে মসজিদের বাহির থেকে একটা কচি কণ্ঠে মেয়ের সালামের আওয়াজ পর্দার আড়াল থেকে আল্লাহর এক বান্দি সালাম দিয়েছেন আল্লাহর অলি বলেন আলাইকুম সালাম কে হেমা তুমি মসজিদের বাহির থেকে সালাম দিয়েছ বলে আমি এই এলাকার একজন মেয়ে আমার আব্বা বড় গরিব বিছানায় অসুস্থ মেয়ে তোমার বয়স কত বলে এত বিবাহ হয় নাই না কেন তুমি বিবাহের জন্য প্রস্তাব দাও না বলে জমিনের মধ্যে কোনো ভালো সন্তান পাই না কেমন সন্তান তুমি চাও মেয়ে ডাক দিয়ে বলে আমি এমন একজন ছেলেতে স্বামী বানাতে চাই সেই স্বামী আমার হাত ধৈরা আমাকে জান্নাতের পথে নিবে যুবকেরা খেয়াল করছো নি নামটা পরে কমু মোবাইলে গুগলে গিয়া সার্চ দিয়া এই ঘটনাটা ওখান থেকে বের করে নিবি নাম সহ শেষে বলবো ঘটনা শুনো ওই যুবতী মেয়েটা আল্লাহর দোয়া চাইয়া যখন বলে মা তুমি এমন একজন যুবক ছেলে চাও স্বামী বা যেই যুবক তোমার হাত ধরে জান্নাতের পথ দেখাবে এরম ছেলে আসেনি এতক্ষণ কি কইলাম আসেনি হায় মাওলার কুদরত কল্পনাই করা যায় না বড় ভাই বসে বসে কান্দদের কান্না মালিকের আদালতে কবু কোরবানি রাখবো বনে আমার কাছে একটা যুবক আছে তোমার অন্তর ওয়ালা ওই যুবক এমন একটা মেয়েকে বিবাহের বন্ধনে বউ বানাতে চায় যে তার হাত ধরে জান্নাতে নিবে মেয়ে বলে আলহামদুলিল্লাহ হুজুর আপনি যদি বলেন আমি রাজি এবার ওই বড় ভাইয়ের সাথে যুবতী মেয়ের বিয়া হয়ে গেল আল্লাহর ওলি বিবাহের খুতবা পড়ালেন বিবাহের বন্ধন যখন আবদ্ধ হইয়া এবার ওই যুবক যুবতী দনজন

হিন্দু ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরির মালিক হিন্দু মুসলমান কর্মচারীরা তার ফ্যাক্টরিতে কাজ করে ঢাকায় হিন্দু ফ্যাক্টরির মালিক বলে মুসলমান টাইম তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী নামাজ পড়িও এ বিষয়ে আমি তোমার বেতন কাটবো না রাগ করব না আর মুসলমানের বাচ্চা নিব ফ্যাক্টরির মালিক হয়ে বলে নামাজ করে আমার ডিউটি আগে এই জন্য বিল্ডিং এ আগুন লাগে অগুফুরে খোদার গজব পরে গজব আল্লাহ হেদায়াত দান করুন গ্রামে তো এই প্রবণতা কম শহরে ভাড়াটিয়া থাকে ফজরের নামাজ পড়তে যাইতে পারে না গেটের চাবি দেয় না মালিক বহু রিপোর্ট আছে ঢাকার শহরে বিল্ডিং এর মালিক ফজরে পাশে মসজিদে যাইতে চায় মুসল্লিরা পারে না ভাড়াটিয়া যেতে পারে না কেচি গেটে তালা লাগানো চাবি দেয় না কার বিল্ডিংে খোদার গজবের আগুন লাগবে না তো কার বিল্ডিংে আগুন লাগবে আল্লাহ দুইজন স্বামী আর স্ত্রী এক মনে ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে স্বামীকে ডাক দিয়ে উঠায় স্বামী যদি আগে উঠে স্ত্রীকে উঠায় নামাজ আদায় করে মুনাজাত দেয় কোরআন তেলাওয়াত করে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করা দেখছেন নি মোবাইল ওয়ালারা কেউ রাতে ঘুমায় না তাহাজ্জুদের টাইম সজাগ কিন্তু কপাল খারাপ তাহার যুগ পরে না ডায়াবেটিসের রুগীর গোষ্ঠী ফজরের সময় রাস্তায় হাতে ডায়াবেটিস কমানোর জন্য নিমক খারাপ মসজিদে গিয়া চার রাখাত নামাজ পড়ে না নাই এরকম আল্লাহ শান্তি দিবে কেন আজকে ফিলিস্তিনের অবস্থা কি আপনারা মায়ের কোলে আছেন মনে করেন না বিপদ নাই কঠিন বিপদ বাংলাদেশ গোনায় ধরে না কারণ এটা খালি একটা চোখ গরম দিলে ঠান্ডা হয়ে যাবে আপনি কি মনে করছেন এত মাদ্রাসা মসজিদ আপনারা বাইসে যাইবেন কি মাদ্রাসা এর থেকে হাজার গুণ বেশি মাদ্রাসা ছিল ভারতের জমিনে ব্রিটিশ বেইমানের গোষ্ঠী সমস্ত মাদ্রাসা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশটা ঝুলিয়ে দিয়েছে সেই ভারতের জমিনের থেকে বাংলাদেশে তো মাদ্রাসা বেশি না স্পেনের জমিনে আটশত বছর মুসলমান শাসন করেছে আটশো বছর সেই স্পেনে তিরিশ খন্ড তাফসির হয়েছিল কর্তুবী আজকে সেই স্পেনের জমিনে আজান নাই মুসলমানদেরকে স্টিমারে ভৈরা ভৈরা বলছে তোরা আরবে চলে যা নাইলে মাইরা ফেলাম যখন স্টিমারে উঠছে ভূমধ্য সাগরের মাঝখানে যাওয়ার পর স্টিমারে আগুন জ্বালাই দিছে মুসলমান পুইরা শেষ ওই দিনটা ছিল এপ্রিলের এক তারিখ বেইমানেরা সেই দিনটা পালন করে এপ্রিল ফুল মুসলমানের বাচ্চারাও লাভায় না যাই না এপ্রিল ফুল মুসলমানের কান্নার দিন বেইমানের খুশির দিন অথচ মুসলমান লাভায় এপ্রিল ফুল পালন করে আল্লাহ হেদায়াত এই কথা বলবে কে শোনার মানুষ নাই বলার মানুষ নাই মসজিদে যদি কোনো খতিব সাহেব বয়ান করে কমিটি বলবে বেরো তোমার বেতন দাড়ি ফাটায় তুমি মসজিদে থাকার দরকার নেই কারণ কি শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিনের আমানত শিয়াল কয় খোদা মাফ করুক তোমার কাছেও মাপ চাই তিন দিন কেন এক সেকেন্ডের জন্য আর ফেরত দেওয়া হবে না একটা পেটে গিয়ে কিমা হয়ে গেছে কি মা শিয়ালের হাতে মুরগি দেওয়া যেমন বোকামি ধর্মের চাবি সুস্কোর বুস্কোরের হাতে দাওয়াও তেমন বোকামি মসজিদের মধ্যে রাজনীতি নিষেধ কিন্তু বাংলাদেশের সব মসজিদে রাজনীতি বেশি চলে ত পছা রাজনীতি ওয়াজের স্টেজে কোরআন হাদিসের বয়ান হবে এখানে রাজনীতির বক্তব্য চলে না চলে না কথা বলেন যদি রাজনীতির বক্তব্য চলে নেতার নাম থাকে তো আলেমরা কেন কোরআনের রাজনীতির বয়ান করতে পারবে না বৈষম্য বিরোধী আন্দোলন গেল গো আল্লাহ রায় আদান করু স্বামী আর স্ত্রী তাহার যদি একটা দোয়া করে এতদিন দোয়া করছে ভালো একটা স্বামী চাই স্বামী দোয়া করছে ভালো একটা বউ চাই আল্লাহ মিলাইছেন এবার এক দোয়া আল্লাহ একটা সন্তান দাও কি সন্তান চাইছেন কোনো মিছা কথা সন্তান যদি ন্যাক্কার চাইতেন স্বামী স্ত্রী ওজু ছাড়া ঘুমাইতেন না নেককার সন্তানের জন্য তাহার যুদ্ধে দোয়া করছে আল্লাহ দিছে একটা সন্তান নাম দুনিয়াতে পেটে আসার পরেই মা দোয়া শুরু আল্লাহ আল্লাহের সন্তানকে তোমার বানাই তোমারা দোয়া করে আম্মা আম্মাজানেরা বাচ্চা গর্বে আসলে টেলিভিশনের পর্দায় বসে থাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেগানার বদনজর লাগায় এরে পর্দার আম্মা জানেরা কত ধন্য আপনাদের জীবন এই স্টেজের মধ্যে আজকে দুইটা সন্তানের মাথায় পাগড়ি দিলাম কোরআনের হাফেজ এদের খবর নিয়ে দেখেন এদের মা বাবা কত ধন্য মা এরে আম্মা যান এতক্ষণ আপনাদের সন্তানদের নিয়ে যত বয়ান শুনাইলাম এগুলো কাজে লাগাতে হলে আপনাদের দোয়া লাগবে মা বাবার দোয়া ছাড়া সম্ভব না এরে আম্মা জান। আপনারা নবীদের মায়ের মতো দামি সাহাবা একরামের মায়ের মতো দামি মা আপনারা হাফেজ কোরআনের মায়ের মতো দামি মা এরে আম্মা জান। আপনারা খাদিজা রদি আনহার মতো দামি মা আপনারা আয়েশা রদি আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী বেইমান ফেরাউনের স্ত্রীর নাম কি এত বড় বেইমান তার ঘরে স্ত্রী আসিয়া আল্লাহর আর এত পেয়ারা হয়ে গেল রহমতের নবী বলেন কেমতের ময়দানে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে জান্মাতে বিয়া হবেন এরে আম্মা যান একটা বেইমান ফেরাউনের ঘরে থাইকা এত টাকা ক্ষমতা লাগতি নাইরা ওই আসিয়া যদি আমার আল্লাহকে রাজি কইরা কবরে যেতে পারেন আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি স্বামীটারে বুঝাইতেন স্বামী মা বাবার আদর মায়া ত্যাগ করে তোমার ঘরে আসি জীবনে একটা প্রতিজ্ঞা খাইয়া থাকলে আসি না খাইয়া থাকলে আসি তবে দাবি একটা হারাম কামাই রুজি ঘরে আনবা না হারাম খাইয়া রক্ত নাপাক পাক করবো না সন্তানের রক্ত নাপাক করতে দিব না মা যদি স্বামীটাকে বুঝাইতেন কোনো স্বামী হারাম টাকা ঘরে নিত না এর আপনারা জানে না আপনার মতো কত মা এখনো আছে এলাকায় ঘুরলে দেখবেন মা পর্দা করে পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এর আম্মা যান আপনারা কেন পারবেন না ও এলাকার যুবক বাবারা আপনার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে সত্য কথা বলেন পাঁচ বেলার নামাজি আছে না নাই নিজের বাবা কেন তোমার মতো যুব নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক পুলিশ ইঞ্জিনিয়ারের চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন নামাজ পড়তে পারো না ঢাকা কলেজে গিয়া দেখো কলেজে উপরে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা ভইরা পিছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের বড় খতিব ও বাবা তুমি কোন মসজিদের খতিব বলে জীবনেও না আমি আরবি তো ভালো করে পারি না কি করো বলে ঢাকা কলেজে পড়ি বলে তোমার এমন পোশাক কেন বলে আলেম ওলামাদের নেক নজর মা বাবার দোয়া এই যুবকরা স্কুল কলেজ এরকম ছেলে আছে না নাই আল্লাহ বিবেক দিছে তুমি জিজ্ঞাসা করো তোমার বিবেককে তুমি পারো না কেন সমস্যাটা কোথায় ও ব্যবসায়ী ব্যবসায়ী আপনার মতো কত নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই গুলশানের এক হাজির নাম বলবো না অনেকে চিনে ফেলবে ব্যবসা কোটি কোটি একশো কোটি টাকা দেয় গ্যাস বিল কত একশো দশ কোটি টাকা প্রত্যেক মাসে গ্যাস বিল দেয় হাজি সাহেবের বাড়ি চট্টগ্রাম বাংলাদেশের এমন কোনো মাদ্রাসা নাই যেখানে দান এক নামাজ জামাত না ভালো মানুষ আছে না নাই আপনি পারেন না কেন একটু দোকানদারি করে নামাজ শেষ এটা একটা অজুহাত চাকরি করেন নামাজ পড়তে পারেন না কেন সেই চাকরি করবেন ওই টাকা খেয়ে লাভ কি হবে মূল্য নাই হালাল পাঁচ টাকায় কোটি টাকার মূল্য এরে আল্লাহর বান্দারা দুজনে দোয়া করেছেন আল্লাহ নাক্কার একটা সন্তান দিও আল্লাহ আর স্ত্রীর করে একটা সন্তান দান করলেন সন্তান তার একটা ভালো নাম রাখলেন বড় বানাইলেন এলেন শিখাইলেন আল্লাহ দিলেন অল্প বয়স হতে না হতে এই মা বাবার সন্তান মা বাবার আদর্শ পাইয়া এত বলিষ্ঠ কণ্ঠওয়ালা হয়ে গেল এখন এই ছেলের যে দেখে ভয় পায় এই যুব ইসলামের এমন এক ঢাল হয়ে গেল মিশরের জমিনে দেখে জালেমরা জুলুম করে হাতটা দিয়ে যখন থাবা দিছে মিশরের ক্ষমতা হাতে ওই সিরিয়ার ভিতরে যখন জুলুম চলে গিয়া যখন হস্তক্ষেপ করলো সিরিয়ার জমিনটা দিনের উপরে পুরাটা ফেললো ওই যুবকের নাম জানে না এমন কোন ইতিহাসবিদ নাই ওই মা বাবার ওই সন্তানটা জমিনে গেল এই ইতিহাসবিদরা সবাই নামটা জানো যুবকদের বলবো বাসায় গিয়া নামটা সার্চ দিয়া গুগলে ঘটনাটা রাত্রে ভইরা দেখো ওই যুবকের নাম বাদশাহ বড় একজন দামি বাদশাহ যুবক পাওয়ার ওয়ালা ইসলামের নাম ঢাল ওই বাদ ওই বান্দার নাম হলো সালাউদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাই এ নামটা জানেন না আজকে গুগলে সার্চ দিয়ে দেখবা সালাউদ্দিন আইয়ুবি কে কেমনে সালাউদ্দিন আইয়ুবি হলো এরে আবার কলিদার যুব কেমন মায়ের সন্তান সালাউদ্দিন উদ্দিন কেমন বাবার সন্তান সালাহ উদ্দিন আম্মা আপনার সন্তানের চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া লাগে না চেহারায় কেন আলো নাই মায়া নাই মূর নাই আপনার ছেলেটা কেন দেখলে আমাদের সালাম দেয় না মা বাবার জোতা সোজা করে না আপনার সন্তানটা কেন এত দুর্বল শিক্ষকের সাথে কেন বেয়াদুবি করে অবশ্যই আপনাদের দুর্বলতা আছে এখনো সময় আছে তওবা বা করেন আল্লাহর কাছে মা বাবার দোয়া খালি ফেরত যাবে না আল্লাহর কাছে দোয়া করেন ও পর্দার একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যান ডাক্তার বানান আল্লাহর কাছে দোয়া করেন আদর্শ ডাক্তার হোক ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেয়াদুবি যেন না করে প্রফেসর বানাবেন বেয়াদুব যেন না হয় আপনার সন্তান যদি আদৌ বলে আদর্শ ডাক্তার হয় জীবনটা ধন্য হবে ডাক্তারি করবে তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে এমন ডাক্তার আছে না নাই এর আব্বা জানেরা আপনারাও দোয়া করেন আপনার মতো কত বাবা পাঁচ বেলার নামাজ মসজিদ গিয়ে আদায় করে এক বেলার নামাজও সারে না আপনারা বুড়ারা কেন এখনো নামাজ পড়েন না নামাজ সারা আমার আল্লাহর জান্নাত পাওয়া যাবে না নবীর সুপারিশ পাওয়া যাবে না ও আমার কলিজার যুবক বাবারা সৈয়দ সালাউদ্দিন আইয়ুবির মতো যদি জীবনটা চাও আল্লাহ তোমাকে দিয়ে জীবনে তো কত গুণাই করছো মনে চাইছে দাঁড়িয়ে রাখবা না কেটে ফেলেছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে পার্কে দৌড়াবো বা দরাইছো আর কত মরণের ভয় জমা করে তওবা করে নেও। মনে মনে আমার আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপর্দায়ে চললাম আর কত মরণ জানি কোন দিন হয় বলা যায় না ও আল্লাহ আর জীবনে গুনাহ নিয়ে কবরে যাব না আর মা বাবার বর দোয়া নিব না উলামায়ে কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মানিয়া জীবনটা চালাবো তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকী যদি অন্তরে না থাকে খাটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মত তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى آله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين